বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, জল দর্পণ, জলে দর্পণ দেখা। যে কোনো রাশির লোক এই দর্পণ দেখতে পাবেন, তাই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হবে। সবার কাছে অনুরোধ থাকবে, ছোট বড় সবার কাছে অনুরোধ থাকবে, ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন কথাগুলো, তাহলেই আপনি জল দর্পণ দেখতে পাবেন। আর কেটে কেটে যদি স্কিপ করে করে দেখেন তাহলে আপনার কাজটা সম্পূর্ণ হবে না, আমার দোষ হবে। ইউটিউবে মন্ত্র দিলেই তো দোষ হয়, এটাই হবে। তাই সবার কাছে অনুরোধ থাকবে, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। ভালো লাগবে না থাকবেন না, স্কিপ করে বেরিয়ে যাবেন। যে দর্পণ দেখতে চান সে অবশ্যই থাকবেন, আর ভালো যদি লাগে।